আগুনে দ*গ্ধ হলে যা করতেই হবে, প্রাথমিক চিকিৎসা ও সতর্কতা। আগুনে পোড়া শুধুই শারীরিক ক্ষতির নাম নয়, এটি হতে পারে মানসিক আতঙ্ক, দীর্ঘমেয়াদী যন্ত্রণা এবং জীবনঘাতী জটিলতার সূচনা। অনেক সময় ছোট একটি ভুল কিংবা অবহেলা বড় ধরনের অগ্নি দুর্ঘটনায় রূপ নিতে পারে। তাই আগুনে দ*গ্ধ হবার পর প্রথম মুহূর্তে কি করবেন আর কি করবেন না তা জানা থাকা অত্যন্ত জরুরি। হেলথ এইড হাসপাতালের ডাক্তার আফিফ বাশার এ বিষয়ে বলেন, সঠিক প্রাথমিক চিকিৎসা যেমন একজন রোগীর প্রাণ বাঁচাতে পারে, তেমনি ভুল পদক্ষেপে বিপদ আরও বাড়তেও পারে। অগ্নিদগ্ধ রোগীর প্রাথমিক চিকিৎসা ও সতর্কতা। আগুনে পুড়ে গেলে দ্রুত কিছু পদক্ষেপ রোগীর জীবন বাঁচাতে প্রভাব ফেলতে পারে, বলেন এই চিকিৎসক। এছাড়া সঠিক প্রাথমিক চিকিৎসা রোগীর ব্যথা কমাতে এবং সংক্রমণের ঝুঁকিও কমাতে সাহায্য করে। তাপের উৎস থেকে সরিয়ে নেওয়া। প্রথমেই রোগীকে আগুনের উৎস বা উত্তপ্ত বস্তু থেকে নিরাপদে সরিয়ে নিতে হবে। ঠান্ডা পানি ঢালুন। পোড়া স্থানে দ্রুত প্রচুর পরিমাণে স্বাভাবিক তাপমাত্রার পানি ঢালতে হবে। ট্যাপের নিচে কমপক্ষে বিশ মিনিট আক্রান্ত স্থান ধরে রাখতে হবে। পুরো শরীর পুড়ে গেলে বালতি ও মগ ব্যবহার করেও পানি ঢালা যেতে পারে। এতে পোড়া অংশের তাপমাত্রা কমে, ব্যথা কমে এবং ক্ষতির পরিমাণ কম হয়। তবে মনে রাখতে হবে, গুরুতর বা তৃতীয় মাত্রার পোড়ার ক্ষেত্রে সরাসরি ঠান্ডা পানি বা বরফ ব্যবহার করা উচিত নয়। এতে শরীরের তাপমাত্রা কমে যেতে পারে এবং রক্তচাপ কমে গিয়ে রোগী শকে যেতে পারে। আক্রান্ত স্থান ঢাকা। পোড়া স্থানটি পরিষ্কার ও জীবাণুমুক্ত গজ অথবা পরিষ্কার কাপড় দিয়ে হালকাভাবে ঢেকে নিন। এতে সংক্রমণ রোধ করা যায়। ক্ষতস্থান খোলা রাখলে ধুলোবালি লেগে সংক্রমণের আশঙ্কা বাড়ে। ফোসকা ফাটাবেন না। যদি ফোসকা পড়ে তবে তা ফাটানোর চেষ্টা করবেন না। ফোসকা ফাটালে সংক্রমণের ঝুঁকি বেড়ে যায়। ওপরে তুলে রাখুন। যদি সম্ভব হয় পোড়া অংশটিকে হৃৎপিণ্ডের উচ্চতার ওপরে তুলে রাখতে হবে। এটি ফোলা কমাতে সাহায্য করে। হাসপাতালে স্থানান্তর। প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর যত দ্রুত সম্ভব রোগীকে নিকটস্থ হাসপাতাল বা বার্ন ইউনিটে নিয়ে যেতে হবে। বিশেষ করে যদি পোড়া গভীর হয়, শরীরে বড় অংশ পুড়ে যায়, মুখ বা শ্বাসনালী আগুনে পুড়ে যায় অথবা বৈদ্যুতিক শক থেকে পুড়ে যায়, তবে দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য, যা কোনোভাবেই করা যাবে না। অনেকেই না বুঝে পোড়া স্থানে তেল, মাখন, টুথপেস্ট, রং বা ঘরোয়া মলম ব্যবহার করেন। পোড়া স্থানে এ ধরনের কোনো কিছু ব্যবহার করা যাবে না। এতে সংক্রমণের ঝুঁকি বাড়ে আর চিকিৎসায় জটিলতা সৃষ্টি হতে পারে। এছাড়া রোগীকে মুখে কোনো খাবার বা পানীয় দেওয়া যাবে না, বিশেষ করে যদি রোগী অজ্ঞান থাকে।